ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা আমানু ঈমান এনেছে, ওয়াল্লাযিনা হাদু, এবং যারা ইহুদি হয়েছে। তাহলে এক নম্বর কথা যারা ঈমান এনেছে এবং যারা ইহুদি হয়েছে, ওয়ান নাসারা, এবং যারা খ্রিস্টান হয়েছে, ওয়াস-সাবিঈনা, আর কি হয়েছে ভাই? সবেই হয়েছে। সবেই মানে ইহুদিও না, নাসারাও না, তারাও মুশরিক, আর একটা জাতি, এইটা যারা হয়েছে।
সাবি। হুম।
মান আমানা বিল্লাহি, যারা ঈমান এনেছে, আল ইয়াউমিল আখির, কোন শেষ দিবসের প্রতি, ও আমিলা সলিহান, আর সৎ আমল করেছে। তাহলে যারা ঈমান এনেছে, ইহুদি হয়েছে, খ্রিস্টান হয়েছে, সবই হয়েছে, ঈমান এনেছে শেষ আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি, আখিরাত দিবসের প্রতি মানে শেষ দিবসের প্রতি, এবং যারা আমলে সলে করেছে, ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, তাহলে তাদের আজর মানে তাদের রিওয়ার্ড রয়েছে তাদের রবের কাছে, কাছে বা নিকটে, ইন্দা মানে নিকটে। হ্যাঁ, ওলাহুম ওলা ওলা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওলাহুম ইয়াহজানুন, এবং তারা বিষণ্ণ হবে না, তারা চিন্তিত হবে না।
জি।
এখন এই কথাটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি। এই আয়াতের আজ যে অফার দেওয়া হয়েছে এই অফারটা ইনভ্যালিড হয়ে গেছে। যেমন মোবাইলের ডাটা ইনভ্যালিড হয়ে গেলে এটা আর কাজে লাগে না, ঠিক সেরকম একটা উদাহরণ দিলাম জাস্ট। এখন যদি কি ইহুদি, খ্রিস্টান বা সবেই বা অন্য কোনো জাতি হতে চায়, তাহলে তাহলে সে কিন্তু আর এই এটার সুযোগ নাই, এই অফারটা সে হতে পারবে না, সে কিন্তু ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হওয়া মানে কিন্তু জাহান্নামী হয়ে যাওয়া। সে কথাগুলো কোরআন দ্বারা প্রমাণ করা যাবে surah Ale Imran এ গেলেই, তাই না?
জি।
কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, এছাড়া আর কোনো ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মগুলো কোনো কাজের না, সব বাতিল, এগুলো সব ইনভ্যালিড হয়ে গেছে। জাস্ট এটাকে আমি স্মরণ করে দিলাম।
এইগুলো যে এটা যে রহিত হলো, এটা এটার প্রমাণ
surah Ale Imran উনিশ নম্বর আয়াত,
ওকে। জি।
ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াতটা পড়লেই হবে।
মানে
ইসলাম ছাড়া অন্য কোনো দিন কেউ যদি তালাশ করে, খোঁজে, অন্বেষণ করে, তার থেকে তা কবুল করা হবে না এবং সে পরকালে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এটাই চূড়ান্ত, আল্লাহর নবী চূড়ান্ত এবং ইসলাম এটাই চূড়ান্ত।
ও,
হ্যাঁ, আল ইয়াউমা আকমালতু লাকুম দিনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দিনা।
জি।
এরপরে আর কোনো কথা থাকছে না, ঠিক আছে? চূড়ান্ত দিন হলো কি? ইসলাম, এবং চূড়ান্ত নবী, শেষ নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম।
যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সে যেই হোক না কেন তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই ফলো করতে হবে আর ইসলামকেই ফলো করতে হবে। অন্য কোনো দিন, ধর্ম, অন্য কোনো নবীকে ফলো করার সুযোগ আর নাই। আশা করি সবাই ক্লিয়ার হয়েছে।
নাই।
ওকে, আমরা জাস্ট শব্দে শব্দে অনুবাদ করলাম, জাস্ট অর্থগুলো বলে গেলাম এবং এটার মর্মটা আমরা বলে গেলাম।
জি আলহামদুলিল্লাহ।
ওয়াইজ, আর স্মরণ স্মরণ করো যখন, আখজনা, আমরা গ্রহণ করেছিলাম, মিসাকাকুম, তোমাদের অঙ্গীকার, ওয়ারাফা'না, আমরা উন্নীত করেছিলাম, ফাওকাকুমুত তুর, তোমাদের উপর তুরকে, তুর পর্বতকে, খুজু গ্রহণ করো তোমরা, মা আতাইনাকুম বিকুয়াতিন, তোমাদেরকে আমরা তোমাদেরকে যা দিয়েছি শক্তভাবে, শক্তভাবে গ্রহণ করো তোমরা। তাহলে এখানে দেখেন বি মানে দ্বারা, আর কুয়া মানে কি শক্তি না, শক্তির দ্বারা মানে শক্তির সাথে সেটাকে গ্রহণ করো।
জি।
আর আতা ইউতি মানে দেওয়া, টু গিভ, আতাইতু আমি দিয়েছি, আতাইনা আমরা দিয়েছি, কুম মানে তোমাদেরকে, মা মানে যা কিছু, হ্যাঁ, আখজা ইয়াখুজু সেখান থেকে আমর বা কমান্ড হবে খুজ, সেখান থেকে প্লুরালে কি হবে খুজু, গ্রহণ করো তোমরা বা ধরো তোমরা।
আমরা দিয়েছি। খুজ খুজু তোমরা।
এরপরে তুর মানে তুর পর্বত, ফাউকা মানে উপরে, কুম মানে তোমাদের, রফা আ ইয়ার ফাউ মানে উন্নীত করা, উঠানো, হ্যাঁ, রফা আতু আমি উঠিয়েছি, রফা না আমরা উঠিয়েছি।
হুম।
মিসাক মানে কভিনেন্ট, কোনো চুক্তি, কোনো এগ্রিমেন্ট, হ্যাঁ, কোনো কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট করা, হ্যাঁ, ইজ মানে স্মরণ করো যখন, তাহলে অজকুরু আর স্মরণ করো যখন, এটার মধ্যে কিন্তু এই ইজের মধ্যে স্মরণ করো কাহিনীটা আছে, তাই না?
জি।
অজকুরু আর স্মরণ করো যখন, মা ফিহি তার মধ্যে যা আছে, মানে আল্লাহ বলেন তোমাদেরকে যা দিয়েছি সেটাকে শক্ত করে আঁকড়ে ধরো, হ্যাঁ, এবং সেটাকে কি শক্ত করে আঁকড়ে ধরো এবং স্মরণ করো তার মধ্যে যা আছে।
জি।
ওকে, লা আল্লাকুম আশা করা যায় তোমরা সম্ভবত, তোমরা বা অবশ্যই তোমরা তাত্তাকুন কি হবে, তাকওয়া অবলম্বন করতে পারবে,
তাকওয়া অবলম্বন করতে পারো।
তাকওয়া অবলম্বনকারী।
তাকওয়া অবলম্বন করতে পারবে সেটাকে যদি তোমরা স্মরণ করো। সুম্মা অতঃপর তাওয়াল্লাইতুম তোমরা কি করেছিলে, ফিরে গিয়েছিলে, মিম বাদি জালিক উহার বাদে, উহার পরে তোমরা ফিরে গিয়েছিলে।
ঠিক আছে।
তাওয়াল্লাইতুম বলবেন যে গ্রুপ নাম্বার কত, কে বলবেন?
তাওয়াল্লা। পাঁচ নম্বর গ্রুপ ভাই।
পাঁচ নাম্বার গ্রুপ, রাইট, পাঁচ নাম্বার গ্রুপ, হ্যাঁ, তাওয়াল্লাইতুম,
পাঁচ নম্বর গ্রুপ ভাই। হুম। ওই তাটা হ্যাঁ।
এই তার জন্য সমস্যা আছে, এটা হলো পাঁচ নম্বর গ্রুপের তা, হ্যাঁ, পাঁচ নম্বর গ্রুপের, ইয়েস।
হ্যাঁ, সঠিক, সঠিক। গ্রুপের তা হ্যাঁ।
এরপরেও তোমরা ফিরে গিয়েছিলে, অনেক কাহিনী বলা হয়ে গেছে অলরেডি, পিছনে চলে গেছে, এরপরে তোমরা ফিরে গিয়েছিলে। এত কিছুর পরেও আল্লাহ বলেন ফালাউলা ফাদলুল্লাহি, যদি আল্লাহর অনুগ্রহ না থাকতো, ফাদলুন মানে কি ভাই? অনুগ্রহ, তাই না? না থাকতো একটা অনুগ্রহ না থাকতো।
অনুগ্রহ, জি। অনুগ্রহ। আল্লাহর অনুগ্রহ।
দুই নম্বরে আমরা আসি, এটাকে বাদ রেখে এটা পড়ি, রহমাতুহু এবং তার রহমত যদি না থাকতো, এই যে আলাইকুম তোমাদের উপর, ঠিক আছে ভাই?
হুম।
তাহলে আলাইকুমটাকে যদি আমরা পিছনে নিয়ে যাই দেখেন কত মিলে যাবে।
হুম।
ফালাউলা মানে যদি না, কেন না, ঠিক আছে, ফা মানে অতঃপর, সো দেন সুতরাং ইত্যাদি।
হুম।
আল্লাহর অনুগ্রহ এবং তার রহমত যদি না থাকতো, এই যে আলাইকুম এবার নিয়ে আসলাম তোমাদের উপর, তাহলে কি হতে, লাকুনতুম মিনাস মিনাল খাসিরিন, অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে, হয়ে যেতে।
ক্ষতিগ্রস্ত
কুনতুম কি কানানা মানে কি হওয়া, থাকা ছিল।
হুম। কানা।
আর এই লাটা কি বলবো ভাই?
হুম, হুম।
অবশ্যই। এমফেসিস ইয়া হ্যাঁ, এমফেসিস, হ্যাঁ।
অবশ্যই লাম অফ ইমফেসিস বা ইমফ্যাটিক প্রিফিক্স লাম, এটাও বলতে পারি, প্রিফিক্স ইমফ্যাটিক লামও বলতে পারি, জোরালো লামও বলতে পারি, লামে তাকিদও বলতে পারি। ওকে, এরপরে ওলা কদ আলিমতুম, ওলা কদ অবশ্যই, লাটা অবশ্যই, আবার কদ অবশ্যই, আবার অলরেডিও হয়। অবশ্যই আলিমতুম তোমরা জেনেছো, অলরেডি তোমরা জেনে গেছো। আল্লাযিনা ইতাদাও, যারা কি করেছে, সীমালঙ্ঘন করেছে, মিনকুম তোমাদের মধ্যে, ফিস সাবতি কিসের ব্যাপারে ভাই?
শনিবারের ব্যাপারে।
শনিবারের ব্যাপারে যারা কি সীমা লঙ্ঘন করেছে। এই যে ইতাদা, এনামুল ভাই বলবেন ইতাদা গ্রুপ কত? আবারও
ই তাদা, ও এই আট নাম্বার।
ইয়েস, ইতাদা, সেখান থেকে ইতাদাও, হ্যাঁ সীমা লঙ্ঘন করা, হ্যাঁ বাড়াবাড়ি করা, টু ট্রান্সগ্রেস, হ্যাঁ সীমা লঙ্ঘন করা, বাড়াবাড়ি করা, দেখতে পাচ্ছেন?
হুম, জি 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 ই তাদা ইয়ে ইয়া তা ইয়া
ওকে, সীমা লঙ্ঘন করা। তাহলে যারা সীমা লঙ্ঘন করেছে মিনকুম তোমাদের মধ্য থেকে, সবাই তো না, তাই না? ফিস সাবতি শনিবারের ব্যাপারে, সেই লোকগুলো কি হলো?
হুম
আল্লাহ বললেন ফাকুল না, অতএব আমরা বললাম, লাহুম তাদের কি মানে তাদের জন্য, তাই না? তাদের উদ্দেশ্যে বললাম, কুনু কি হও, হয়ে যাও তোমরা, কানা ইয়াকুনু, সেখান থেকে আমর হবে কি কুন, হও তোমরা, আর সেখান থেকে কুনু প্লুরাল, তাই না?
হুম জি হয়ে যাও তুমি। কোন
হয়ে যাও তোমরা, কিরাদাতান খসিন, কি হয়ে যাবে ভাই?
জি
ক্ষতিগ্রস্ত বানর।
ঘৃণিত বানর।
ঘৃণিত বানর। কিরাদাতান মানে কি ভাই?
হুম
কিরদুন থেকে কিরাদাত, বানর, হ্যাঁ বানর, বানর প্লুরাল, আর খসিন মানে ঘৃণিত, মানে লাঞ্ছিত, ঘৃণিত, হ্যাঁ এরকম মানে অপমানিত, এটা বলা যায়।
কিরাদা, হ্যাঁ বানর, হ্যাঁ বানর, প্লুরাল। জি
তাহলে ঘৃণিত বানর হয়ে যাও তোমরা, ঘৃণিত বানর হয়ে যাও তোমরা।
তোমরা।